আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি সেই রকম একটা ভালো নেই, কারণ এখন বলবেন যে সেই রকম আবার কীরকম। তো আমি কথা বলতেছি, মহান আল্লাহ পাক আমার কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমি কথা বলতে পারছি, না হলে আপনাদের সাথে আমি কথা বলতে পারতাম না। কি কারণে কথা বলতে পারতাম না সেটাও আমি বলবো ইনশাল্লাহ। তো কালকে আমি তো একটা দোকানে কাজ করি, আপনারা হয়তো জানেন না, কিন্তু আবার অনেকেই জানেন। তো সেই দোকানের থেকে আমার একটা সাপে কামড়াইছে আর কি। তো আমার যেই সময় কামড়াইছে সেই সময় হচ্ছে আমি সেরকম একটা টের পাইনি। মিনিট খানেক পর কিংবা ওই বাইরে থেকে ঘরের ভিতরে আসার পরে আমি টের পেয়েছি। তো আমাকে যখন সাপে আর কি কামড় দিচ্ছে, তখন এত পরিমাণ জ্বালাপোড়া করছে যে আমি একদমই অসহ্য, আমি সহ্য করতে পারছি না। তো আমি এতদিন হাসি খুশির ভিডিওটা দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওটা খুবই দুঃখজনক, কারণ আমি যদি মারা যাইতাম তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেউ বলতো না যে এইরকম না এরকম হয়েছে। তো আল্লাহ পাক সে মহান, তার গুণগান করে কখনোই শেষ করা যাবে না। সে ইচ্ছা করলে অনেক কিছু হয়, অনেক কিছু করতে পারে। তো আমার নিয়ে আমার মা বাবা অনেকেই দৌড়োদৌড়ি করেছে, মানে সাপুড়ের বাড়িতে গিয়েছে, হাসপাতালে আর কি যাওয়া হয়নি। সাপুড়ের বাড়ি গিয়ে ডোর বাঁধা হয়েছিল, মানে সাপুড়ে অনেকক্ষণ ঝাড়াঝাড়ি করার পরে সে সুই দিয়ে আমার পাও ফুটো করে বিষ বের করে দিয়েছে, ঠিক আছে। তো আমি আসলে আর কথা বাড়াতে চাচ্ছি না। তো আপনাদের একটা জিনিসই বলবো, যে যেখানেই থাকেন না কেন সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। আর এখন তো গরমের সময়, এখন হচ্ছে একটু দেখে শুনে চলার চেষ্টা করবেন, কারণ কখন কার কি হয়ে যায় মহান আল্লাহ তালাই ভালো জানেন, এই কপালে কার কি লেখা আছে। তো একটা জিনিসই কামনা করি, সবাই সুস্থ থাকুক, সুস্থ কামনা করি, আর এই মালিকের গুণগান করার চেষ্টা করব, কারণ কখন মৃত্যু হয়ে যায় আর কখন কি হয়ে যায় কেউ জানে না। কারণ আমরা যদি জানতাম তাইলে আমরা এই মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করতাম, ঠিক আছে, মানুষের সাথে সৎ আচরণ করতাম। তো আসলেও বেঁচে থাকার মানে নিঃশ্বাস যতদিন আছে ততদিন মানুষের ভুল ত্রুটি থাকবেই, এটা নিয়তির কথা। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু সাময়িক অসুস্থ আছি। তো আপনাদেরকে তো একটু জানানো দরকার, সেই জন্য হচ্ছে আমি আর কি ভিডিওটা করতে এসেছি, না হলে আমি ভিডিওটা করতাম না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটু দেখে শুনে চলার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।